Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল দশটা, দশটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন ঘুম থেকে উঠেছি আজকে নটার সময়, কারণ আজকে তো সানডে, কালকে বলেইছিলাম ব্লগে যে ঘুমাবো, কোনো চাপ নেই। তো ওই জন্য নটা নাগাদ উঠলাম, উঠে নিয়ে ফ্রেশ হয়ে গেছি। এখন নিচে যাব, নিচে গিয়ে রান্না করবো আর ব্রেকফাস্টে কী করি সেটা দেখছি, ভাবনা চিন্তা যাই করবো না কেন তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর মাম্মামকে তো মানে কুড়ি মিনিট ধরে বলে যাচ্ছি ব্রাশ করার জন্য, দেখো এখনও এই যে এখানে নেমে এখনও ব্রাশ করেনি, ঠিক আছে। তো আজকে আমি আর বিছানাটা ঠিক করতে পারিনি, এখন বিছানাটা ঠিক করব, করে নিয়ে তারপর নিচে গিয়ে রান্নাবান্না যা করা শুরু করব, ঠিক আছে। আর আপাতত মাম্মামকে আগে ব্রাশটা করিয়ে দিই, করে তারপর নিচে গিয়ে ওকে একটু লেখা দেবো, ও লিখবে বসে বসে, আর আমি রান্নাটা করবো। হুম, তাহলে চলো বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো বিছানা টিছানা পুরো গোছানো আমার হয়ে গেছে, একদম কমপ্লিট করে ফেলেছি। আর দেখো তারপরেই খাটে উঠে আবার সব চাদর টাদর হুটকে দিল। ওই জন্য আমি সকাল থেকে জানো তো এইভাবেই রেখে দিই, আমি কিছু গোছাই না, কারণ গোছালেও তো ও সেই লণ্ডভণ্ডই সব করে দেবে। ওই জন্য আমি আর এখন গোছাতে চাই না, যেমন থাকে সেরকমই পড়ে থাক, আমি একবারে পরে শোয়ার সময় রাতে গুছিয়ে নিই। তো এই হচ্ছে ব্যাপার, থাক মোটামুটি এই আছে। আর ওইখানে মাম্মামের কালো একটা জ্যাকেট রয়েছে, ওটা থাকে শোয়ার সময় অনেক সময় চেঞ্জ করিয়ে পরিয়ে দিই, ঠান্ডা লাগে তো, ওই জন্য একটা জ্যাকেট ওখানে রয়েছে। আর ওগুলো তো জানো পুতুলের প্যাকেট ওখানে সবসময় থাকে। এই হচ্ছে ব্যাপার। আর এখন ওকে ব্রাশটা চলো, এখনও সেই ব্রাশ নিয়ে চলছে, চলে যাক, আমি এবার নিচে চলে যাব, একা একা ব্রাশ করে নেবে। তাহলে চলো সাথে থাকো, নিচে যাই, তারপর তোমাদের সাথে গিয়ে আবার কথা হচ্ছে। চলে এসেছি। আর দেখো মা এখানে ময়দা এই লুচি করবে বলে আর কি রেডি করে ফেলেছে, এখন লুচি ভাজবে, মানে আমি মা বেলে দেবে, আমি ভাজবো, মাম্মামকে খেতে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা প্রায় বেজে গেছে। আর তারপর কি রান্না বান্না হবে সব কিছু তোমাদের বলবো, ঠিক আছে। আপাতত চলো ব্রেকফাস্টটা আগে কমপ্লিট করি তারপর। আর এখানে সেই পনিরের তরকারিটা দেখো করলাম না শুক্রবার দিন, সেইটা রয়েছে, মাম্মাম এটা ভালো খেয়েছে, ও যদি এটা দিয়ে খায়, তারপর আলুর দম রয়েছে, এগুলো দিয়েই আর কি হয়ে যাবে, আলাদা করে করতে হবে না। আর এই আলুর দমটা এমনি হবে রান্না। তাহলে চলো সাথে থাকো।
আর এখানে আমার বিশেষ কোনো কাজ নেই, কারণ মা নিজেই বলল যে আমি বেলে ভেজে দিচ্ছি চটপট করে, আর এখানে আসতে হবে না তোমায়, তুমি ওদিকে থাকো। ওই জন্য আমি মেয়ের সাথে একটু সময় কাটাচ্ছি, আর মা এখানে লুচিগুলো করে দিচ্ছে। হয়ে গেলে তারপর আমি রান্নার কাজে আর কি আসবো। মা থাকলে অনেকটাই আর কি হেল্প হয়, যতটা সম্ভব হেল্প করার আমাকে চেষ্টা করে, তো ওই জন্য আমার চাপটা অনেক কম থাকে। আর মাম্মাম তো মানে ভীষণ এক্সাইটেড লুচি ভাজা দেখে, ও তো জানোই মানে লুচি পরোটা এ ধরনের জিনিসগুলো খুবই ভালোবাসে। পেটের প্রবলেমের জন্য সেভাবে ওকে দিতে একটুখানি মাঝে কমই দিচ্ছিলাম। তো এই যে মাম্মামকে লুচি দেখো, লুচি ভাজা হচ্ছে এখানে, ঠাম ভাজছে আর চলে এসছে। যাও চলো খেয়ে নাও, সকাল থেকে এখনও তো কিছু খাওয়া হয়নি ওর, ওই জন্য ওকে ভেজে আগে দিয়ে দিলাম। একটু আলুর দম দিয়ে খাক, তারপরে পনির একটু দেবো। কই আসো, দেখো আমার চাটাকে কি করেছে, এর মধ্যে চামচ দিয়ে চাটাকে রেখেছে। চলো খেয়ে নাও, খাওয়া শুরু করো। পনিরের তরকারি আছে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে শুরু করো। তো জলখাবারের পর্ব তো কমপ্লিট হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে মোটামুটি। এবার দেখো রান্নায় চলে এসেছি। আর মাছ তো কালকে আনাই ছিল, তোমাদের দেখিয়েছিলাম, মা মাছ এনে রেখেছে, ওই জন্য ভাবলাম আগে মাছের প্রিপারেশনটাই করে নিই যখন এটা রেডি আছে। আর আজকে মাছটা আমি একেবারে পাতলা ঝোল করব না, একটুখানি কালিয়া টাইপের করব, ওই জন্য আমি সেই মতোই ভেবে রেখেছি। আর মাম্মামকে যেহেতু ঝোলটা একটু রিচ হবে, তাই মাম্মামকে আর ঝোলটা দেবো না, ওকে ডাল হবে, ডালটা দিয়ে মাছটা দিয়ে খাইয়ে দেবো। এক এক সময় দেখবে একটুখানি ভালো লাগে এরম। আর আমি মানে কাটা মাছ আর কাতলা মাছ, এটা মানে কাতলা বলো রুই বলো, এগুলো আমি খুব একটা পছন্দ করি না এই মাছগুলো, ওই জন্য একেবারে পাতলা ঝোল না আমার ভালো লাগে না, তাই একটুখানি একটু কালিয়া টাইপের হলে তবুও খাই। তো ওই জন্য সেই মতো করেই আর কি প্রিপারেশানটা করছি। তাহলে চলো সাথে থাকো। তো এখানে আমার মাছের ঝোল বসিয়েই দিয়েছি, দেখতেই পেলে একরকম ফুটছে, ওটা হোক। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, পাশে কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দেবো, দিয়ে পেঁয়াজ কলি আলুটা ভাজা করব। তাহলে চলো কাজগুলো একে একে করে ফেলি, তোমরা সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো। আর এই পেঁয়াজ কলি আলু ভাজা আমার একদম ছোটোবেলা থেকে ভীষণ প্রিয়, সেটা জানার পর থেকে এখন মা মানে প্রতিদিনই বলতে মানে প্রায় দিনই আর কি পেঁয়াজকলি নিয়ে আসে, যে বলে যে না তুমি ভালোবাসো ওই জন্য নিয়ে আসে, আর পেঁয়াজকলি আলু ভাজাটা হয়। মাম্মামও ভালো খায়, মাম্মাম খুব একটা যে তাও পছন্দ করে সেটা না। আর এখানে তো এখন ডাল আমার হয়ে গেছে, পেঁয়াজকলি আলু ভাজাও হয়ে গেছে। এখন দেখো আলুর দমটা বসাবো, আর ফুলকপিটা দিয়ে আজকে একটু ফুলকপির রোস্ট বানানোর ইচ্ছা আছে, ঠিক আছে। তো একটা নতুন রেসিপি ট্রাই করতে, আর শীতকাল যেহেতু আমার খুবই ভালো লাগে, মনে হয় যে নতুনত্ব কিছু ট্রাই করি, যার জন্যই আমি আজকে ফুলকপির রোস্টটা বানানোর চিন্তাভাবনা করেছি। আর মা আজকে বিকালে যেহেতু যাবে আমার ননদের বাড়ি, তাই ওদের জন্য একটু পাঠিয়ে দেবো। আমার নন্দাই আর কি এরকম ধরনের রান্না খেতে খুবই ভালোবাসে, সেই মতো আর কি আমি ভাবছি একটু করে পাঠিয়ে দেবো। ওই জন্য দেখো ফুলকপির রোস্টটা করছি। আর ফুলকপিটাকে খুব শ্যালো ফ্রাই করে নিতে হবে, বেশি কিন্তু ভাজবো না। না দেখো বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা আর রসুনটা এখন পেস্ট করে নিচ্ছি। খানিকটা পেস্ট করেছি কিন্তু আরেকটু করতে হবে, ভেতরে দেখলাম রয়েছে আর কি, ওই জন্য একটু পেস্ট করে নিচ্ছি। আর চলো তাহলে করে নিই বাকি রান্নাটা।
আর এখানে দেখো ফুলকপিগুলো আমার মোটামুটি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন তুলে নিচ্ছি। আর পুরো রান্নাটা কিন্তু একদম মানে ঢেকে ঢেকে করতে হবে আর একদম সিমে দিয়ে করতে হবে, নাহলে ফুলকপিটা যেহেতু হালকা ভাজা হচ্ছে একটু শক্ত লাগতে পারে। ফুলকপিগুলোকে দেখো অল্প করে শ্যালো ফ্রাই করে তুলে নিয়েছি, বেশি আর কি ভাজা যাবে না, কড়া করে হালকা ভেজে তুলে নিয়েছি। আর এখানে কিছু মশলা রেডি করে নিয়েছি। এটা হচ্ছে আদা রসুন পেস্ট, এটা টমেটোর পেস্ট, এটা পোস্ত, এটা পেঁয়াজ কুচি, এটা কটা কাজু বাদাম, আর এটা হচ্ছে টক দই। আর কিছু লাগবে সেটা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? তাহলে চলো। আর এখানে ফুলকপি ভাজার পরে যে তেলটা আছে তার মধ্যেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি কাজু বাদামটাও ওই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। ভেজে ওটাকে তুলে তারপর আমায় পেস্ট করতে হবে ওটার মধ্যে আর কিছু দিয়ে। তো চলো তার জন্য দেখতে থাকো। পেঁয়াজটা কিন্তু আমার প্রায় দেখো ভাজা হয়ে গেছে। ওর মধ্যে আমি কাজু বাদামগুলো এবার দিয়ে দিচ্ছি, কারণ কাজু বাদাম তো বেশি ভাজা যাবে না। আর আমি না এখানে কিশমিশটাও অ্যাড করেছি, যেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। তো কিশমিশটাও একটু দিয়ে দিয়েছি এর ভেতর। কিশমিশ আর কাজু আর পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়িয়ে একটু ঠান্ডা হবে ওটা তুলে নিচ্ছি, কারণ গরম অবস্থাতে পেস্ট করলে তো জানোই সেটা উচিত নয় কখনোই, এটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো ওই জন্য দেখো তুলে নিয়েছি ওই পেস্টটা। তার মধ্যে একটু লঙ্কা দিয়ে দিলাম আর পোস্তটা দিয়ে দিলাম আর টক দই, এইটা দিয়ে কিন্তু ভালো করে এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর কড়াইতে যে তেলটা থাকবে তার মধ্যে কিন্তু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। আদা রসুন থেকে মানে কাঁচা গন্ধটা যেই বেরিয়ে যাবে তাতে টমেটোর পেস্টটাও দিয়ে দিতে হবে। এবার টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন তেল ছাড়বে তখন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সেগুলো অ্যাড করতে হবে। আর লঙ্কাটা যে পরিমাণ যে খাবে সেরকমভাবে দিতে হবে। আর তারপর যখন ভালো করে মশলাটা প্রায় কষে আসবে তখন যে মানে বাটা মানে পেস্টটা করে রেখেছি আর কি কাজু বাদাম পেঁয়াজের, সেই পেস্টটাও দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। কষিয়ে তারপর ফুলকপিটা অ্যাড করতে হবে। দিয়ে একদম সিমে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দিতে হবে। রান্নাটা খুবই সিম্পল কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি তোমাদের সাথে শেয়ার না করে পারি না, যখনই নতুন কোনো কিছু রেসিপি আমি করি তোমাদের সঙ্গে অবশ্যই চেষ্টা করি যেটুকু হয় তোমাদের হেল্প করার। যদিও এটা আমার কুকিং চ্যানেল নয়, বাট তবুও যখন রান্না আমি করছি তোমাদের সাথে শেয়ার করতে তো অসুবিধা নয়, তো আমি সেই জন্যই তোমাদের করে দিই। রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্ট করে জানিও। সব কিছু নতুনত্ব আমি ট্রাই করি।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় দুপুর প্রায় দুটো পনেরো মতো বাজে। আমি স্নান করে জাস্ট বেরোলাম। এখন মাম্মামকে কাচাকুচি যা ছিল সব করে নিয়েছি। মাম্মাম নিচে গেছে, ওকে এবার গিয়ে খাওয়াবো, তারপর আমিও খাবো। আর এদিকে জানলা টাল্লা দেখো সব বন্ধ করে দিয়েছে। এখন দেখলাম ওপাশে জানলাটা দিয়ে রোদ আসছে, আবার একটুখানি জানলাটা খুলে দিই, কারণ কেমন মানে মেঘলা মেঘলা ছিল, রোদটা সেরকম ছিল না, ওই জন্য বন্ধ করে দিলাম। এখন দেখছি রোদ।
একটু খুলে দিলাম। তাহলে চলো মামামকে গিয়ে খাইয়ে নিই, নিয়ে তারপরে ওকে একটু পড়াশুনো করানো বাকি আছে, ওটা করিয়ে তারপরে ঘুম পাড়াবো, ঠিক আছে? তাহলে সাথে থাকো।
বহুদিন বাদে আমি আচারওয়ালার ঘন্টার আওয়াজ পেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর মাম্মাম দেখো চলে এসেছি আচার নেওয়ার জন্য। আমি মানে এই আচারওয়ালার খোঁজ করছিলাম অনেক দিন ধরেই, ওনার ঘন্টার আওয়াজটাই শুধু পাই, কিন্তু ওনাকে আমি আর দেখা পাই না। আজকে যেই পেয়েছি আমার আচার খেতে মন চাইলো, তাই এখন আচারটা নিয়ে নিচ্ছি।
তিন ধরনের আচার নিয়ে নিয়েছি দশ টাকা করে। এটা হচ্ছে তেঁতুলের আচার, এটা হচ্ছে কুলের আচার, আর এটা হচ্ছে চালতার আচার, ঠিক আছে? এখন আমার জিভে জল এসে যাচ্ছে, মনে হচ্ছে ভাত টাত না খেয়ে আচারগুলোই খেয়ে নিই সব। উফ, কতদিন ধরে খুঁজছি জানো তো এই আচারের জন্য, মানে আচার মোটে মাম্মামও তাই আচার আচার করে, তো ওই জন্য আজকে নিয়ে নিয়েছি অল্প অল্প করে তিন রকমের, ঠিক আছে?
আমিও তো খুঁজছি।
তা চলো পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। তো জোর ঝাল লেগে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন নিয়ে বসে পড়েছি আচার। প্রচণ্ড ঝাল গো। ইয়ে তোমার তেঁতুলের আচারটা তো মাম্মামি নিয়ে নিল বলতে গেলে, আমি চালতাটা খাচ্ছি আর কুলটাও খেয়েছি। এই যে মাম্মামও খাচ্ছে দেখো, ঠিক আছে? এই করছে। এখন আচারটা খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। এখন আর কথা বলতে পারছি না বেশি, বুঝলে তো, তোমাদের সাথে প্রচণ্ড ঝাল লেগে গেছে, প্রচণ্ড। তাহলে চলো বিকালবেলা কথা হচ্ছে।
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्त भर मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा, दिल है छोटा सा, छोटी सी आशा, मस्त भर मन की ভোলি সি আশা। সবই তো বুঝলাম, কিন্তু ঠোঁটে এত লিপস্টিকটা কেন?
আমার লিপস্টিক থাকে।
তাই ঠোঁটটা তো কালো হয়ে যাবে।
হবে না।
এখন এই চলছে আমাদের মা আর মেয়ের বিকালবেলায় উঠে খাট হচ্ছে লণ্ডভণ্ড, আর আমরা এখন গান গাইছি, নাচ করছি, অনেক কিছুই করছি। এবার উঠবো, মাম্মামকে পড়তে বসাবো, তাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। আর রাতের ডিনার শেষ করে মাম্মাম আর আমি চলে এসেছি ঘরে। আর এখন জানো আমার মাম্মামকে হচ্ছে এখন ঘুম পাড়ানোর আগের প্রস্তুতি পর্ব চলছে, চুল বাঁধা, তাকে রেডি করা। আর এই ঠান্ডার মধ্যে মানে তার একটাই কথা, আমি সকালবেলা কী করে উঠে স্কুলে যাব। মানে সত্যি ওকে তো দোষ দিয়ে লাভ নেই, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একটা বাচ্চার পক্ষে ভোরবেলা উঠে স্কুলে যাওয়াটা বিশাল টাফ, কিন্তু কিছু করার নেই, ওই জন্য একটু তাড়াতাড়ি ঘরে চলে এসেছি যে তাড়াতাড়ি করে ঘুমটা পাড়িয়ে দিই, এই হচ্ছে ব্যাপার। আর এখন চুল টুল বাঁধা হয়ে গেছে, এখন ওকে একদম ফ্রেশ করে ক্রিম ট্রিম মাখিয়ে দেবো। আর রাত্রে ওকে আমি সোয়েটার পরিয়েই শোয়াই, কারণ যা ঠান্ডা পড়েছে তাতে খালি মানে কি বলবো, গেঞ্জি পরলে তাতে ঠান্ডা মানাচ্ছে না আর কি, ওই জন্য আমি ওকে সোয়েটার বহুদিন ধরেই আমি সোয়েটারটা ওকে পরিয়ে শোয়াই, তাহলে কী হয় যে ঠান্ডাটা খানিকটা হলেও কম লাগে। এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো ওকে রেডি করা মোটামুটি আমার হয়ে গেছে, তাহলে সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে সাড়ে দশটা, আর সব কিছুই হয়ে গেছে। মাম্মামকে দেখতেই পেলে সব কমপ্লিট হয়ে গেছে। কালকে স্কুল রয়েছে মাম্মামের, এবার আমরা ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। আর নিচে মা তো আজকে আবার চলে গেছে, মানে আমার ননদের বাড়ি গেছে, তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি, খেটে শুয়েও পড়েছে। কালকে বাবারও ভোরবেলা কাজ আছে, বেরোতে হবে, মানে অপারেশন পেশেন্ট আছে আর কি, যেহেতু চোখের আর কি অপারেশন হবে, তো বাবাকেও সাথে যেতে হবে, ওই জন্য বাবাও শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়বো। আর বেকার বেকার রাত করে আর কি লাভ আছে, ওই জন্য সব হয়ে গেছে, আর এবার ঘুমিয়ে পড়বো। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর কালকে হচ্ছে সোমবার, কালকে আমি আবার যাবো ওই বাড়ি, মামার ছুটি আছে, ওই জন্য স্কুল ছুটি আছে বলে মাঝে একটু ঘুরে আসবো, ভালো লাগে না একা একা বাড়ির মধ্যে ধুর, ওই জন্য চলে যাব। তাহলে চলো, মনে খুব আনন্দ হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night. আর মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিই।
হ্যাঁ, যদি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে,
হ্যাঁ পাগলা, পুরো পাগলা। তো চলো আজকের মতো বাই বাই।